হ্যালো বন্ধুরা, বাবলির হোম কিচেনে তোমাদের স্বাগত জানাই। দেখতে পাচ্ছ আমি একটা আলুর খুব সুন্দর একটা রেসিপি বানিয়েছি। এই রেসিপিটা তুমি চাই বাচ্চার টিফিনে দাও বা বাড়িতে বানাও, তো তোমাদের খুবই পছন্দ আসে। চলো দেখো আমি কীভাবে বানিয়েছি। সবার প্রথমে আমি এইখানে মিডিয়াম সাইজের 6টা আলু নিয়ে নিয়েছি। যেহেতু এটা আলুর একটা রেসিপি বানাবো, তার জন্য বেশি কমসে কম আধা কিলো আলু লাগবে। এবার এটাকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার আমি একটা কুকার নিয়ে নিয়েছি। কুকারে এবার জল দিয়ে দেবো আলুর সমান সমানে। এবার আলুটা সেদ্ধ করার উপরে তোমার ডিপেন্ড পড়বে যে তুমি কত কীভাবে বানাবে। বেশি সিদ্ধ হলেও চলবে না, আবার কম হলেও চলবে না। চলো আগে দেখতে পারবে যে কতটা আমি সিদ্ধ করেছি আলুটা। তোমার সবজি বানাবা যখন তুমি বানাবা না, তোমার সবজি টেস্ট হবে তোমার সিদ্ধ সব কিছুর উপরে ডিপেন্ড করে। এবার দেখো জল দিয়েছি, এই আলু ডুবো ডুবো হয়ে যায় এতটুকু। এবার আমি মিনিমাম এটা যখন 3টে সিটি আসবে আসবে তখন বন্ধ করে দেবো গ্যাসটা। সিটি আসছে দেখো। চলো এইবার আমি কুকারে সিটি হয়ে গেছে রেখে দিয়েছি। এইবার দেখো এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, আধা টিস্পুন দিয়ে দিলাম ধনে, ওইটুখানি জিরে, আর এইখানে দিলাম মৌরি বা সোপ বলে এরে, আর এখানে দিলাম দুটো শুকনো লঙ্কা। না, এটাকে মাঝখান দিয়ে কেটে নেব। কেটে দিলে কি হবে, তোমার এটা তাড়াতাড়ি ফ্রাই হয়ে যাবে। এটা হালকা ফ্রাই করবো। এই যে মশলা না, এই আলুর সবজিতে না তোমার বিশাল একটা টেস্ট আসবে, আর কি বলবো, ঠিক আছে। এই শুকনো খোলায় আমরা কলকাতায় যেহেতু দেখবে জিরে আর ধনেটা দেই, মৌরিটা দেই না, কিন্তু মৌরি দিয়ে প্লিজ একবার বানিয়ে দেখো। আর দেখো হালকা হালকা একটু ফ্রাই করে নিচ্ছি, হ্যাঁ না, জাস্ট হালকা একটা যখন গন্ধ আসবে না ফ্রাই, বেশি পোড়ালেও চলবে না, কম হলেও হবে না। যখন একটু গন্ধ গন্ধ আসবে তখন তুমি এটাকে গ্যাস বন্ধ করে এখানে প্যানেই রেখে দাও, তাহলে এটা ক্রিসপি বানবে আর খুব সুন্দর হবে, ঠিক আছে। তো চলো এটা ফ্রাই হয়ে গেছে, এর জন্য তোমাদের দেখাচ্ছি টাইম নিয়ে। এইবার এটা গ্যাসটা আমি কি করবো, এবার বন্ধ করে দেবো। বন্ধ করে একটু নাড়তে থাকবো, যেহেতু গরম রয়েছে নিচে লেগে যেতে পারে। তারপরে দেখো একটা বাটি নিয়ে নিয়েছি, এবার এই বাটিতে ঢেলে নিলাম। চলো তাহলে আমার মশলাটাও ফ্রাই হয়ে গেল। এবার এটাকে সাইড করে রেখে দেবো। এইবার এখানে কিছু ধনে পাতা দিয়ে দেবো। হ্যাঁ, এই ধনে পাতার যে ডাঁটগুলো না, এইটা দেবো। আর এখানে অল্প একটু আদা দিয়ে দিয়েছি। হ্যাঁ, আর এইখানে এইবার এটাকে একটু হালকা, মানে কি বলবো, আর্ধেক যাতে বাটা হয় সেইভাবে বাটলাম। এটাকে বাটির উপরে বাটলাম, তোমাদের দেখতে সুবিধা হবে, ঠিক আছে। এর ভিতরে এবার মশলা দিচ্ছি দেখো। এইবারে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আধা চামচ, এই দিয়েও বেটে নিলাম। তোমরা ভাবতে পারবে না এই তরকারিটা এত টেস্ট হয় আলুর। হ্যাঁ, আর যদি তুমি আমাকে ফলো করো 100% সবজিটা হেভি ভালো হবে। দেখো আলুটা এবার আমি এই দেখাচ্ছি তোমাকে না, এটা কি হয়েছে তোমার টোটালি এটা 75% সেদ্ধ হয়েছে, ভেতরে কিন্তু এখনও শক্ত রয়েছে। যদি বেশি সেদ্ধ করো না তাহলে আলুর পরোটার জন্য তোমার এটা রেডি হবে, এটা সবজির জন্য না। যেহেতু তোমার তরকারি যখন বানাবে এর মশলা ভেতরে যাবে, আবার স্টিম দেবে, তাহলে ঘুটে যাবে আলুটা, এর জন্য তোমার সেদ্ধর উপরে ডিপেন্ড করে। এবার দেখো সবকটা আলু এইভাবে আমি ছাড়িয়ে নেব। এত সুন্দর লাগে না বাচ্চার টিফিনে যদি তুমি দাও না এই সবজিটা, বা বাড়িতে বানাও, বাড়িতে এই লুচি দিয়ে আমরা আলুর তরকারি ঝোল ঝোল করে খাই সবার প্রথমে, আমরা এটা তো ছোটোবেলাতেই খেয়ে আসছি। যদি তুমি এই শুকনো তরকারিটা না একবার বাড়িতে বানাও না, যদি রুটির সঙ্গে খাওয়ার জন্য এত টেস্ট। এবার চলো হাতের যেহেতু সিদ্ধ, এবার হাতের ভিতরে কেটে নিয়েছি, তো দেখতে পাচ্ছ কতটা এই একটা আলুর, হ্যাঁ এখানে আমি 3 ভাগ করে নেব, 3 ভাগে 6 পিস আলু হলো, তাই তো তোমার আলু হিসাবে এটা কেটে নিয়েছি সবকটা। চলো একটা কড়াই নিয়ে নিলাম, কড়াই এবার তেল দিয়ে দেবো। তেল তোমার দেবো 3 চামচ। তেল গরম হয়ে গেছে, জিরে দিয়ে দিলাম। তারপরে জিরেটা হালকা ফ্রাই হলো। এবার দেখো এই গ্যাসটা কি করলাম আমি বন্ধ করে দিয়েছি। এইবার এই মশলাটা দেবে, গ্যাস চালু করে দেবে না, আমি সত্যি সত্যি বলছি, এই যখন গ্যাসটা বন্ধ করে দেবে না, যতটা হিট আছে তেলে সেইটাই ফ্রাই হয়ে যাবে। এক্সট্রা ফ্রাই হলে, ওভার ফ্রাই হয়ে গেলে তোমার এটার গন্ধ থাকবে না মশলাটার, ঠিক আছে? যেহেতু আমরা আগেই হালকা ফ্রাই করে নিয়েছি। এবার দেখো কী কী দিচ্ছি, গ্যাস বন্ধ অবস্থায় অর্ধেক চামচ লবণ, অর্ধেক চামচ হলুদ পাউডার কালারের জন্য, এখানে হিং দিয়ে দিলাম, হিঙে বিশাল একটা ফ্লেভার আসবে। অর্ধেক চামচই হিং দিয়ে দিয়েছি। এবার এগুলো গ্যাস কিন্তু বন্ধ, এইবার একটু হালকা ফ্রাই করে নিলাম। এইবার এই আলুগুলো দিয়ে দেবো। তাহলে বিনা পেঁয়াজ রসুন আদার ছাড়াও যদি এত সুন্দর আলুর তরকারি হয়, কি বলবো আর। এবার এটাকে কোট করব ভালো করে, দেখতে পাচ্ছ। এবার গ্যাসটারে আমি চালু করে দিয়েছি, একদম গ্যাসটারে স্লো করে দিয়ে তোমরা এটাকে ফ্রাই করব। এইবার দেখো এর ভিতরে এইবার সামান্য একটু কি করলাম, লবণ দিয়ে দিলাম আর একটু, ঠিক আছে। আর এই দেখো এইখানে দিয়ে দিলাম ধনের গুঁড়ো, সরি, এটা ধনের গুঁড়ো না, এটা আমচুর পাউডার। যেহেতু আমচুর পাউডার দিলে এটা একটু, যেহেতু টমেটো টমেটো দেইনি, একটু খাট্টা খাট্টা মানে টক টক মতন আসবে, আরও ভালো লাগবে। এবার দেখো এর উপরে এবার ঘি দিয়ে দেয়। ঘি দিলে কী হবে, এটা কোট হবে, কোট হলে হেভি সুন্দর হবে, মানে একের সঙ্গে একটা লেগে থাকবে। আর লাস্টে দিয়ে দিলাম একটু গরম মশলা, দেখতে পাচ্ছ। আর লাস্টে দিয়ে দেবো ধনে পাতা। সত্যি এত সুন্দর একটা রেসিপি না, প্লিজ নতুন লোক তো আমার রেসিপি দেখার পরে না একবার সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করো। তোমাদের ডেইলি নতুন নতুন কিছু না কিছু রেসিপি আসবে, ঠিক আছে? আর তোমরা লোকেদের কাছে শেয়ারও করো। এটা তোমার ইউনিক একটা চ্যানেল ভাবছো, যদি তোমার টিফিনের জন্য যদি কোনো চ্যানেল খুঁজতে হয় তো এটা বেস্ট চ্যানেল, ঠিক আছে? তো Babli Home Kitchen তোমরা দেখতে পাচ্ছ, এই যে আমি সার্ভ করে দেখাচ্ছি এই সবজিটা, তোমার এই আলুর তরকারিটা একবার বানিয়ে বাড়িতে বাচ্চাদের খাইয়ে দেখো, বাচ্চারা বলবে সত্যি গন্ধ যেরকম সেমনি স্বাদ, মানে কোনো কিছুতে কম হবে না। আমার কি বলবো, এই সবজিটা যখন বানিয়েছিলাম সবাই বাহবাই করেছিল, ঠিক আছে? তো নেক্সট ভিডিওর জন্য।